বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে। এই দুইটা হচ্ছে তসর সিল্কের ড্রেস আর এই দুইটা হচ্ছে ভয়েলের মধ্যে ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে যারা সাথে আছেন সাথেই থাকবেন, কন্টিনিউ করবেন এবং যারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে যে লালের মধ্যে আছে, লাল কালারের মধ্যে আছে, এটা ভয়েলের মধ্যে আছে, ভালো মানের ভয়েল হবে, এটাতে সেমিজ লাগবে না, এটা আর কি খুবই রং গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে বাঙ্গি, হালকা বাঙ্গি কালারের মধ্যে আছে, এটা বাঙ্গি হালকা কালার যেমন দেখা যাচ্ছে যে এমনই কালারটা, এটা এই যে এমন হবে। এটা দেখেন যে যেমন হচ্ছে, এই যে দেখা যাচ্ছে যেমন এমন, এই কালারটা এমন হবে। দেখেন কত সুন্দর হবে, দারুণ হবে কালারটা। আর এটা হচ্ছে যে সাদা কালারের মধ্যে আছে, তসর সিল্কের ড্রেস। সাদা কালার যারা পছন্দ করেন তারা নিয়ে নেবেন। দেখেন, আর এটা হচ্ছে যে ফিরোজা কালারের মধ্যে আছে, বেঙ্গল এর তসর সিল্কের ড্রেস। এইগুলাতে সেমিজ পরতে হয়, এগুলা একটু পাতলা আছে। দেখেন এটা এই যে এত সুন্দর হবে, এগুলা পার্টি ড্রেস, এত দারুণ হবে। দেখেন ড্রেসটি এই যে এইভাবে আছে, নিচের প্যানেলটি এইভাবে কাজ করা আছে, আর সম্পূর্ণ ড্রেসটি এমন হবে। আর এইটা হবে নেক সাইডটি, এটা হবে নেক সাইড। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডে এই একটা কাজ করা আছে। আর এটা হবে এই যে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে একটা হাতার কাজ করা আছে, একটা পার করা আছে। এগুলা সিল্ক পার্টি ড্রেস, অনেক দারুণ হবে ড্রেসগুলি। এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। দেখেন এই যে এগুলো এমন হবে। এই দেখেন ওড়নাটা কত সুন্দর হবে।
ওড়নাটার চারদিকে ঘোড়ায় পার করা আছে, আর দেখেন সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। এমন দারুণভাবে কাজ থাকবে ওড়নাতে। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2500 টাকা। এটা হচ্ছে তসর সিল্কের ড্রেস, পার্টির ড্রেস, এগুলা অনেক সুন্দর হবে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে সাদা কালারের মধ্যে আছে, অনেক দারুণ হবে এটা। যারা দেখেন এটাই যেমন আছে, এই কালারটা এমন হবে, এভাবে আছে ড্রেসটি। এই যে এমন হবে ড্রেসটি দেখেন। এটা হবে হাতার কাজটা, এটা একটা পার করা আছে, আর হাতাতে খুব সুন্দরভাবে একটা কাজ করা আছে হাতাতে। আর এইটা হবে ব্যাক সাইডের কাজ, এটা ব্যাক সাইডের কাজ। আর ড্রেসের ফ্রন্ট সাইডটা হবে এমন, এই যে এইভাবে আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটি, এই যে এমন হবে। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর একটা দারুণভাবে কাজ করা আছে। আর এইটা এই যে এইটা কিন্তু এর সাথেই আছে, তৈরি করার সময় এইভাবে করা, কোনো জোড়া দেওয়া না। অনেক দারুণ স্ট্যান্ডার্ড ড্রেস। এটা ড্রেসের নেক সাইডটা দেখেন, দেখার মতো সুন্দর, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব ড্রেসটি যে এমন হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, সম্পূর্ণ ওড়নাতে দারুণভাবে কাজ করা আছে। দেখেন ওড়নাটা বড় হবে, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। দেখেন এই যে এত সুন্দর হবে, সম্পূর্ণ ওড়নাতে এমন দারুণভাবে কাজ করা হবে, দেখতেই যেন ভালো লাগে ড্রেসগুলো। দেখেন এই যে এত, এই যে ওড়নাতে এই যে ওড়নাগুলো বড় হবে, এই যে দুইটা পাড়ই আছে, এটা এই পাড় দেওয়া আছে। দেখেন ওড়নাটা বড় হবে, যাদের বড় ওড়না পছন্দ এটা নিয়ে নেবেন। অনেক স্ট্যান্ডার্ড ড্রেস। আপনারা এবার স্ক্রিনশট নেবেন।
ড্রেসটির দাম মাত্র 2500 টাকা। এই ড্রেসটা হাতে পাইলে আপনার মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেস। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে ভয়েলের মধ্যে আছে ড্রেসটি। এটা এমন হবে দেখেন, এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আছে, এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে কালারটা, এই যে এমন আছে, এমন আছে কালারটি। এটা এই যে এমন হবে নিচের প্যানেল, নিচের পার্ট দেখেন কত সুন্দর একটা পার করা আছে। আর সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা আছে, আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। এই ড্রেসটি এমন হবে, সম্পূর্ণ ড্রেসটা এমন হবে। এটা হবে নেক সাইড, এটা নেক সাইড আছে। আর এটা হবে হাতার কাজটা, হাতার কাজটা যেমন হবে এভাবে আছে। তাহলে এবারে দেখাবো ওড়নাটি। ওড়নাটি হবে এমন, এই যে এইভাবে আছে, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। আর সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। দেখেন কত সুন্দর হবে ওড়নাটি, এইভাবে আছে, এই যে এইভাবে কাজ হবে, এত দারুণভাবে কাজ করা হবে। এইভাবে আছে, চারিদিক ঘোরায় পার করা আছে সুন্দরভাবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে লাল কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে ড্রেসটি। আচ্ছা, এইটা এই যে হাতার কাজটা দেখেন, এখন সুন্দরভাবে হাতার কাজটা করা আছে, একটা পার করা আছে। আর এটা হবে ফ্রন্ট সাইড, আর এইটা হবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটার কাজটা এমন হবে, লাল কালার হবে, রং গ্যারান্টি আছে মাশাআল্লাহ। দেখেন এটা দেখেন কত সুন্দর হবে নেক সাইডটা, এমন দারুণভাবে একটা নেক সাইডটা করা আছে, এমন সুন্দরভাবে।
আর সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ হবে, সুতার ম্যাচিংটা অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে টার্সেলটা করা আছে। ওড়নাটা দেখেন চারিদিক ঘোড়ায় পার করা আছে, দেখতেই যেন ভালো লাগে। এই যে এটা এমন হবে, এইভাবে আছে ড্রেসটি। ওড়নাটা দেখেন এই যে সুন্দর হবে, সম্পূর্ণ ওড়নাতে এমনভাবে কাজ করা হবে, এইভাবে কাজ আছে। যাদের পছন্দ হয় নিতে চান স্ক্রিনশট নেবেন। এমন দারুণভাবে আছে ওড়নাটি, দাম মাত্র 1700 টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।